দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের রাজনীতিতে আবারও উত্তাপ ছড়াতে শুরু করেছে। বড় বড় দলের স্থানীয় প্রধানরা নিজ নিজ অবস্থান থেকে নির্বাচনী মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন। কারা কোন আসনে লড়বেন সেটি এখন থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফিরে আসার পর নির্বাচন করার পরিকল্পনা করেছেন। সূত্র বলছে, তিনি তিনটি আসনে লড়ার প্রস্তুতি নিচ্ছেন: বগুড়া সাত, ঢাকা সতেরো ও সিলেট এক। তার এই সিদ্ধান্ত বিএনপির নেতাকর্মীদের মধ্যে চাঙ্গাভাব তৈরি করেছে। বগুড়ায় তারেক রহমানের পারিবারিক ভিত্তি এবং ঢাকায় রাজনৈতিক প্রভাব, দুই মিলিয়ে এই আসনগুলো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। একসময়ের অবিসংবাদিত নেত্রী খালেদা জিয়াও আলোচনায় আছেন। যদিও শারীরিক অসুস্থতা ও মামলাজনিত জটিলতা তার প্রার্থিতা নিয়ে অনিশ্চয়তা তৈরি করেছে। তবুও দলীয় নেতাকর্মীদের আশা, তিনি হয়তো ফেনী এক বা ঢাকা সতেরো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। অন্যদিকে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচন করবেন বলে গুঞ্জন রয়েছে। তিনি সম্ভাব্য প্রার্থী হতে পারেন ঢাকা পনেরো আসনে। তবে তার নিজ এলাকা মৌলভীবাজার দুই থেকেও লড়তে পারেন বলে জানা গেছে। জামায়াতের নির্বাচনী রাজনীতিতে ফেরার এই প্রচেষ্টা অনেকের নজর কাড়ছে। নতুন উদীয়মান দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচনে অংশ নিচ্ছেন দুই গুরুত্বপূর্ণ নগর আসনে, ঢাকা নয় খিলগাঁও এবং ঢাকা এগারো রামপুরা বাড্ডা। দলটি ঢাকার মাঠে তাদের অবস্থান শক্ত করতে চায় এবং এজন্য দলীয় প্রধান নিজেই এগিয়ে এসেছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বরাবরের মতো এবারও রংপুর সদর আসন থেকে প্রার্থী হচ্ছেন। রংপুর জাতীয় পার্টির ঘাঁটি বলেই পরিচিত, তাই এখানে তার অবস্থান বেশ শক্ত। বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব ও মুক্তিযুদ্ধের সংগঠক আ স ম আব্দুর রব ঘোষণা দিয়েছেন তিনি লক্ষ্মীপুর চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তার এই ঘোষণা পুরনো কর্মী সমর্থকদের মধ্যে প্রাণ ফিরিয়ে এনেছে। এদিকে নতুন প্রজন্মের আলোচিত নেতা নুরুল হক নূর সম্ভবত ঢাকা আঠারো বা পটুয়াখালী তিন থেকে নির্বাচনে অংশ নিতে পারেন। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তার লড়াই বেশ প্রতীকী গুরুত্ব বহন করবে।
জুনায়েদ সাকি গণসংহতি আন্দোলনের মুখপাত্র হিসেবে ঢাকা বারো আসনে নিজেকে প্রস্তুত করছেন। তৃণমূল আন্দোলনের ধারায় রাজনীতি করে আসা এই নেতার অংশগ্রহণকে তরুণরা ভালোভাবে নিচ্ছে। বাম রাজনীতির অন্যতম মুখ সাইফুল হক নির্বাচন করবেন বলে জানিয়েছেন ঢাকা আট আসনে। এর আগে বাম দলগুলো নির্বাচনে একক প্রার্থী দিত না, কিন্তু এবার ভিন্নভাবে মাঠে নামার ইঙ্গিত মিলেছে। ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম চরমোনাই পীর তার শক্ত ঘাঁটি বরিশাল পাঁচ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে নিশ্চিত হয়েছে। বরিশাল শহরের রাজনীতিতে তার প্রভাব রয়েছে এবং তিনি নতুন ভোটারদের কাছে ইসলামী রাজনীতির বার্তা পৌঁছাতে চান। মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের নেতা, লড়াই করবেন তার নিজ এলাকা বগুড়া দুই আসনে। একদা ছাত্র নেতা থেকে জাতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ মুখে পরিণত হওয়া মান্নার এই অংশগ্রহণ নতুন করে আলোচনা তৈরি করেছে। আগামী নির্বাচন শুধু দল নয়, নেতাদের ব্যক্তিগত ভাবমূর্তি ও স্থানীয় জনসম্পৃক্ততার বড় একটি পরীক্ষা হয়ে উঠেছে। শীর্ষ নেতারা নিজ নিজ রাজনৈতিক ভবিষ্যৎ রক্ষায় সরাসরি মাঠে নামছেন, যার প্রভাব পড়বে গোটা নির্বাচনী মাঠে।